নাটোরে লুকিয়ে আছে এক রহস্যময় ইতিহাস, যেখানে সাধুরা এসেছিল এবং অলৌকিকভাবে তারা হারিয়ে গিয়েছিল। আশ্রমে প্রবেশ করা মাত্রই আমরা দেখতে পাই দুই পাশে সুপারি গাছ এবং কারুকাজ করা সেই সুন্দর গেট। চলুন এখন ভিতরে প্রবেশ করা যাক। ভিতরে প্রবেশ করার নিয়মটা একটু অন্যরকম, অবশ্যই আপনাকে স্যান্ডেল খুলতে হবে। ভিতরে প্রবেশ করা মাত্রই আমরা দেখতে পেলাম পুরনো সেই দালান কোঠা। এই পুরনো দালান কোঠা তিনশো বছরের ইতিহাস ধরে রেখেছে। আর একটু সামনে এগিয়ে আসলে আপনারা দেখতে পাবেন ছোট ছোট কুঠি এবং দেখতে পাবেন সাধুরা বসে আছে। হ্যাঁ, এখানে সাধুরা থাকে এবং তাদের জীবনযাপন করে এবং এই গোসাই আশ্রমটা তারাই পাহারা দেয়, তারা সেই দায়িত্বে আছে। এই শান্ত পরিবেশেই সাধুরা দিনের পর দিন, যুগের পর যুগ কাটিয়ে দিচ্ছে। চলুন এখন মূল গল্পে যাওয়া যাক। সামনেই আমরা দেখতে পাবো অনেক সেই পুরনো ইতিহাস। এমন একটা জিনিসের কাছে নিয়ে যাব, দেখলে আপনারা অবাক হবেন। হ্যাঁ, নিয়ে আসলাম, এটাই সেই কুয়া। একসময় এখানে আধুনিক প্রযুক্তি ছিল না, তখন সাধুরা এই কুয়া থেকে পানি পান করত এবং তারা গোসলও করত। এরপর একটু সামনে এগিয়ে আসলে আমরা দেখতে পাবো সেই রান্নাঘর, এখানে রান্না করা হতো। হ্যাঁ, আমি ভিতরে মাথা দিলাম, মাথা দিয়ে দেখতে পেলাম এখানে তেমন কিছু নাই। এখানে একসময় ছোট ছোট মাছ দেখা যাইতো, আমরাও দেখতাম। আর একটু সামনে এগিয়ে আসলে দেখতে পাবো একটি বড় কুয়া। এই বড় কুয়া পানির একমাত্র উৎস ছিল সেই সময়কার সাধুদের। হ্যাঁ, এখন কুয়ার মধ্যে তেমন কিছু নেই, ছোট ছোট মাছ দেখা যাচ্ছে, তাছাড়া তেমন কিছু নেই। কুয়াটা ময়লা আবর্জনা ভরে গেছে। আর একটু সামনে এগিয়ে আসলে দেখতে পাবেন অনেক দালান কোঠা, যা পুরনো ইতিহাসকে ধরে রেখেছে, যা তিনশো বছরের ইতিহাসকে সুন্দরভাবে এখনো তুলে ধরেছে। দালান কোঠাই পুরনো হলেও এখনো তার কারুকাজগুলো দেখা যাচ্ছে। কত সুন্দরভাবে ডিজাইন করছিল সেই সময়কার মানুষটা। আমার বন্ধু রবিন এগুলো দেখে অনেক মজা পাইলো এবং সে অনেক কিছু জানতে পারলো। পুরনো ইতিহাস, সাধুদের জীবনযাপন সবকিছুই সে জানতে পারলো। আজকের মতো এখানে শেষ। পরিশেষে একটি কথাই বলা যায়, যারা রাজশাহীর আশেপাশে আছেন, নাটোরের আশেপাশে থাকেন, তারা অবশ্যই একবার হলেও এখানে ঘুরে যাবেন। এখানকার ইতিহাস, ঐতিহ্য এবং তিনশো বছরের সেই পুরনো দালান কোঠা দেখে যাবেন, অনেক কিছু শিখতে পারবেন। আজকের মতন ভিডিও এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এবং আমার চ্যানেলটা কেউ সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।